বাংলাদেশের প্রতিরক্ষায় বাংলাদেশ বিমান বাহিনীর ঠিক কত সংখ্যক যুদ্ধবিমান প্রয়োজন, এ সংখ্যাটা বাংলাদেশের উপর পুরোপুরি নির্ভর করে না। এছাড়াও এই সংখ্যা নির্ণয়ে বাংলাদেশ বিমান বাহিনী এ পর্যন্ত কোনো গবেষণাও করেনি। তবে আশ্চর্যের বিষয় হলো, পার্শ্ববর্তী দেশ ভারত এবং মিয়ানমার তারা কিন্তু এই সংখ্যা নির্ণয়ের জন্য গবেষণা করেছে এবং তারা সফলও হয়েছে, এমনকি তারা তা বাস্তবায়নও শুরু করে দিয়েছে। বাংলাদেশের নিরাপত্তায় ঠিক কত স্কোয়াড্রন যুদ্ধবিমান লাগবে তা পুরোপুরি বাংলাদেশের উপর নির্ভর করে না, তা নির্ভর করে পার্শ্ববর্তী দেশগুলোর সক্ষমতা এবং ফরমেশনের উপর। এক স্কোয়াড্রন হিসেবে মূলত ষোলো থেকে আঠারোটি যুদ্ধবিমানকে ধরা হয়। বাংলাদেশের নিরাপত্তায় ঠিক কত স্কোয়াড্রন যুদ্ধবিমান লাগবে তা আমরা না জানলেও ভারত এবং মিয়ানমার তারা কিন্তু সঠিক সংখ্যাটা জানে, কারণ আমাদের বিমান বাহিনী এ বিষয়ে গবেষণা না করলেও ভারত ও মিয়ানমারের বিমান বাহিনী কিন্তু এ বিষয়ে গবেষণা করেছে। পার্শ্ববর্তী দেশ ভারতের গবেষণা অনুযায়ী তাদের নিরাপত্তায় বিয়াল্লিশ স্কোয়াড্রন যুদ্ধবিমান প্রয়োজন। অপরদিকে মিয়ানমারের গবেষণা অনুযায়ী তাদের প্রয়োজন বারো স্কোয়াড্রন যুদ্ধবিমান। ভারত এবং মিয়ানমারকে কাউন্টার করতে বাংলাদেশেরও যে সমান সংখ্যক যুদ্ধবিমান লাগবে বিষয়টি কিন্তু তা নয়। অপরদিকে বাংলাদেশের পর্যাপ্ত পরিমাণ বিমান ঘাঁটি নেই। তবে ঠাকুরগাঁও বিমান ঘাঁটি বাংলাদেশের সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করতে পারে, কেননা ইতিমধ্যেই চিকেন নেক নিয়ে ভারতের ঘুম নেই। তার সঙ্গে যদি বাংলাদেশের বিরুদ্ধে শক্ত অবস্থান নেয় তাহলে ভারতের কপালে কি আছে তা বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশের ঠাকুরগাঁও সীমান্ত ঘেঁষে শিলিগুড়ি করিডোরের অবস্থান। এই অঞ্চলে মাত্র বিশ কিলোমিটার জায়গা দখল করে নিতে পারলে ভারত বিশাল ভূখণ্ডের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে, কারণ পূর্বাঞ্চলীয় সাত রাজ্যে পৌঁছাতে পারবে না। আয়তনের দিক থেকে ভারতের পূর্বাঞ্চলীয় সাত রাজ্য অর্থাৎ সেভেন সিস্টারের আয়তন বাংলাদেশের চাইতেও দ্বিগুণ। অর্থাৎ সেভেন সিস্টারের এক আতঙ্কের নাম ঠাকুরগাঁও বিমান ঘাঁটি। ভারতের আপত্তির কারণে বিশাল আয়তনের এই বিমান ঘাঁটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। তবে খুব শীঘ্রই এ বিমান ঘাঁটি পুনরায় চালু করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, কারণ ভারতের সেভেন সিস্টারকে মোকাবেলায় এই বিমান ঘাঁটির কোনো বিকল্প নেই। ভারতের আপত্তিকে এতদিন মাথা পেতে মেনে নিলেও হয়তো এখন থেকে আর তা মেনে নেওয়া হবে না। আয়তনের দিক থেকে পূর্ণাঙ্গ বিমান ঘাঁটি নির্মাণের জন্য পর্যাপ্ত জমি রয়েছে। অর্থনৈতিকভাবে ঠাকুরগাঁও এবং রংপুর পিছিয়ে থাকলেও ভবিষ্যতে দেশের সার্বভৌমত্ব রক্ষায় গেম চেঞ্জার ভূমিকা পালন করতে পারে এই দুইটি অঞ্চল। বিমান ঘাঁটি নির্মাণ কাজ শেষ হলে এই দুইটি অঞ্চল আর অর্থনৈতিকভাবে দুর্বল থাকবে না। আয়তনের দিক থেকে বিবেচনা করলে এটি বাংলাদেশের পঞ্চম বৃহৎ বিমান ঘাঁটি হবে। সেক্ষেত্রে আয়তনের দিক থেকে বিশাল এবং পর্যাপ্ত পরিমাণ জমি রয়েছে। বর্তমানে বিমান ঘাঁটি কৃষিকাজের জন্য ব্যবহৃত হয়। এমন অবস্থায় নতুন করে সবকিছু নির্মাণ করতে হবে। একটি পূর্ণাঙ্গ বিমান ঘাঁটি নির্মাণ করতে প্রয়োজন হয় তিনশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ প্রায় চার হাজার কোটি টাকা। এক্ষেত্রে বাংলাদেশকে অর্থনৈতিক সহযোগী কোনো দেশের সহযোগিতা নিতে হবে। এদিক থেকে বাংলাদেশকে সহযোগিতা করার জন্য সবচেয়ে বেশি আগ্রহ দেখাচ্ছে চীন, কারণ চীনও চায় ভারতের চিকেন নেক দখল করতে। তাই এখানে যদি বাংলাদেশ বিমান ঘাঁটি নির্মাণ করে তাহলে সবচেয়ে বেশি খুশি হবে চীন। যেহেতু এতে চীনের ব্যাপক স্বার্থ রয়েছে, তাই বাংলাদেশকে বিনা সুদে যে কোনো পরিমাণ অর্থ দিতেও তারা রাজি। বাংলাদেশের এই সিদ্ধান্ত ভারতের জন্য ব্যাপক হুমকি, যার ফলে বহুমুখী চাপ প্রয়োগ করে বাংলাদেশকে এই প্রকল্প থেকে বিরত রেখে আসছিল। তবে এখন থেকে ভারত যদি বাংলাদেশের সঙ্গে দুষ্টুমি করে তাহলে বাংলাদেশ আর ছেড়ে কথা বলবে না। শুধুমাত্র এই ঠাকুরগাঁও বিমান ঘাঁটি থেকে ভারতের চিকেন নেকের উপর হামলা করে ভারতের পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের বারোটা বাজিয়ে দেওয়া সম্ভব। এসব হুমকির কথা মাথায় এনে বাংলাদেশের উত্তরাঞ্চলে কোনো শক্তিশালী সামরিক ঘাঁটি নির্মাণ করতে দিচ্ছে না ভারত, যার ফলে বাংলাদেশের উপর বহুমুখী চাপ প্রয়োগ করে তারা অনেকটা সফল। ভারতের সীমান্ত ঘেঁষে বাংলাদেশের এমন বিমান ঘাঁটি নির্মাণে চীনের আগ্রহ সবচেয়ে বেশি। সকল কিছু বিবেচনা করলে ঠাকুরগাঁও বিমান ঘাঁটি চালু করা সময়ের দাবি। তবে সমস্যা হচ্ছে ভারতের আপত্তি। কঠিন সিদ্ধান্ত না নিতে পারলে বাংলাদেশের পক্ষেই বিমান ঘাঁটি চালু করা সম্ভব নয়। এখন প্রশ্ন হচ্ছে, ঠাকুরগাঁও বিমান ঘাঁটি চালু হলে বাংলাদেশের নিরাপত্তায় কতটুকু ভূমিকা রাখবে? তৎকালীন সময়ে পাকিস্তান বিমান বাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ ঘাঁটি ছিল ঠাকুরগাঁও। ব্রিটিশ আমলেও এই ঘাঁটির গুরুত্ব ছিল ব্যাপক। তারা এই ঠাকুরগাঁও বিমান ঘাঁটি থেকে তাদের মিশন পরিচালনা করত এবং সফল হয়েছে। অথচ বাংলাদেশ স্বাধীন হবার পর অদৃশ্য কারণে পঞ্চাশ বছর যাবৎ এ বিমান ঘাঁটির কার্যক্রম বন্ধ রয়েছে। উত্তরাঞ্চলের নিরাপত্তায় এই বিমান ঘাঁটি চালু হলে ভারত কখনোই আক্রমণ করার সাহস পাবে না। বিশাল বিমান ঘাঁটিতে বর্তমানে প্রায় দুই কিলোমিটার লম্বা রানওয়ে রয়েছে। সেক্ষেত্রে সংস্কার করলে আরও দীর্ঘায়িত করা সম্ভব, যার একটি অংশ ব্যবহার করবে বাংলাদেশ এয়ারফোর্স, অন্য অংশ ব্যবহার করবে সিভিল এভিয়েশন অথরিটি। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ এই বিমান ঘাঁটি চালু হলে কমপক্ষে এক স্কোয়াড্রন যুদ্ধ বিমান মোতায়েন করা সম্ভব। এখান থেকে চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র ত্রিশ কিলোমিটারের মতো। সুতরাং মাত্র দুই মিনিট সময়ের মধ্যে পৌঁছে যাবে যুদ্ধবিমান। এই অঞ্চলে ভৌগোলিকভাবে বাংলাদেশ শক্তিশালী হলেও ভারত এ অঞ্চলে ভৌগোলিকভাবে অত্যন্ত দুর্বল, যার কারণে আর্টিলারি দিয়ে হামলা করতে পারবে না। ফলে বিমান ঘাঁটি সুরক্ষিত থাকবে। যে কোনো অঞ্চলের নিরাপত্তায় দুইটি বিমান ঘাঁটি প্রয়োজন। ঠাকুরগাঁও বিমান ঘাঁটি চালু হলে সেই ঘাটতিও পূরণ করা সম্ভব, কেননা পাশেই রয়েছে লালমনিরহাট বিমান ঘাঁটি। বাংলাদেশের এই ভৌগোলিক সুবিধা থাকার কারণে ভারত বাংলাদেশকে আপোষ করে চলতে হবে, কারণ একদিকে লালমনিরহাট বিমান ঘাঁটি, অন্যদিকে থাকবে ঠাকুরগাঁও বিমান ঘাঁটি। দুই দিক থেকে আক্রমণ করলে শিলিগুড়ি করিডোরকে নিয়ন্ত্রণে নেওয়া সম্ভব। বাংলাদেশের দুইটি বিমান ঘাঁটির বিপরীতে ভারতের বিমান ঘাঁটি রয়েছে মাত্র একটি, এবং সেটি পশ্চিমবঙ্গের হাসিমারায়। সুতরাং সংখ্যায় দ্বিগুণ বিমান ঘাঁটি থাকার কারণে এ অঞ্চলে শক্তিমত্তার দিক থেকেও বাংলাদেশ দ্বিগুণ অবস্থানে থাকবে। চিকেন নেকের সুরক্ষায় ভারতের পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটিতে আঠারোটি রাফাল যুদ্ধ বিমান মোতায়েন রয়েছে।
মূলত চীনকে মোকাবেলায় এই বিমান ঘাঁটি নির্মাণ করলেও পরোক্ষভাবে বাংলাদেশের জন্য বিরাট এক হুমকি। তার পাল্টা পদক্ষেপ হিসেবে কাজ করবে ঠাকুরগাঁও বিমান ঘাঁটি। তবে এ অঞ্চলের নিরাপত্তায় শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন করতে হবে, বিশেষ করে শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করতে পারদর্শী এমন এয়ার ডিফেন্স সিস্টেম। কারণ ভারত চাইবে হামলা করে রানওয়ে ধ্বংস করে দিতে, পাশাপাশি মোতায়েনকৃত রাফাল যুদ্ধবিমানকে মোকাবেলা করতে সক্ষম এমন যুদ্ধবিমান মোতায়েন করতে হবে, যেমন রাফালের বদলে রাফাল যুদ্ধবিমান কিংবা তার সমকক্ষ যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন যুদ্ধবিমান। ভারতের বিপক্ষে সাহস করে পদক্ষেপ নিতে পারলে যুদ্ধবিমান আসা শুধু সময়ের অপেক্ষা মাত্র। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাসিমারা বিমান ঘাঁটি বাংলাদেশের পক্ষ থেকে নিরাপদ নয়, কারণ এই বিমান ঘাঁটিতে হামলা করার অস্ত্র ইতিমধ্যেই রয়েছে বাংলাদেশের হাতে। সীমান্ত থেকে মাত্র আশি কিলোমিটার দূরে হাসিমারা বিমান ঘাঁটি। তুরস্ক থেকে কিনা বাংলাদেশ সেনাবাহিনীর টাইগার মিসাইল, যার রেঞ্জ একশো বিশ কিলোমিটার। সুতরাং এই মিসাইল দিয়ে হাসিমারা বিমান ঘাঁটিতে হামলা করা সম্ভব। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল কিনতে যাচ্ছে, সেক্ষেত্রে আরও শক্তিশালী পাল্টা হামলা করতে পারবে। তবে বাংলাদেশ সামরিক বাহিনীর অবস্থান হবে ডিফেন্সিভ, অর্থাৎ ভারত আগে আক্রমণ না করলে বাংলাদেশ আগে আক্রমণ করবে না। তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনী পৃথিবীর সবচেয়ে শৃঙ্খল সেনাবাহিনীর মধ্যে অন্যতম, তাই পেশাদারিত্ব অনুযায়ী পূর্বে কখনো হামলা করবে না। তবে উত্তরাঞ্চল নিয়ে বড় ধরনের নিরাপত্তা হুমকিতে রয়েছে বাংলাদেশ, বিশেষ করে ভারতের আগ্রাসনে। তাই দেশকে নিরাপদ রাখতে হলে রংপুরের অবকাঠামো শক্তিশালী করতে হবে। রংপুর অঞ্চলে সেনাবাহিনীর অবকাঠামো নির্মাণ করা হয়েছে এবং হচ্ছে। সেক্ষেত্রে বিমান বাহিনীর অবস্থান শক্তিশালী হলে সকল সমস্যার সমাধান করতে পারবে। যখন ভারত অনুধাবন করতে পারবে এই অঞ্চলে বাংলাদেশ শক্তিশালী, তখন আর আক্রমণ করতে চাইবে না, কারণ তখন তিন দিক থেকে সমস্যার সম্মুখীন হবে। কারণ একদিকে চীন এবং অন্যদিকে পাকিস্তান। তারপর যদি বাংলাদেশ যুক্ত হয় তাহলে পরিস্থিতি ভারতের নিয়ন্ত্রণে থাকবে না। তবে বাংলাদেশের যুদ্ধবিমানের ঘাটতি রয়েছে। কমপক্ষে বত্রিশটি আধুনিক ফাইটার দুই হাজার ত্রিশ সালের মধ্যে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। যদি তা কোয়ালিটি অনুযায়ী বাস্তবায়ন করতে পারে তবে ভারতের হুমকি মোকাবেলা করা সম্ভব। তবে বাংলাদেশের যে অর্থনৈতিক সক্ষমতা রয়েছে তা বিবেচনা করলে পঞ্চাশটি কিংবা তারও বেশি ফাইটার অন্তর্ভুক্ত করতে পারবে। দেশে অনেকগুলো বিমান ঘাঁটি নির্মাণ কাজ চলমান রয়েছে। কাজ শেষ হলে বাংলাদেশ যুদ্ধবিমান অর্ডার শুরু করবে। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।